ফ্রেন্ডস, আজকের প্রথম প্রশ্নে এই ছবিটিকে দেখে গেস করো মেয়েটির নাম কি হতে পারে। আসলে এখানে মেয়েটির নাম গেস করা খুবই সহজ। আচ্ছা চলো এইবার দেখা যাক তোমরা উত্তরটি বলতে পারো কিনা। এখানে তোমরা উত্তর ভাবার জন্য সময় পেয়ে যাচ্ছ দশ সেকেন্ড। যারা মেয়েটির নাম গেস করতে পেরেছো তারা ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও। এখানে রয়েছে একটি জবা ফুলের ছবি, তাহলে এখানে মেয়েটির নামও হয়ে যাবে জবা। যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা কমেন্ট করে জানাও। এবার সেকেন্ড নাম্বার প্রশ্নে ছবি দুটি দেখে গেস করো ফুলের নামটি কি হতে পারে। দেখো প্রথমটা হচ্ছে এ, তারপরে টেল, তাহলে এই দুটি ছবি মিলে এখানে মাটির নামটি হয়ে যাচ্ছে এটেল। এবার তিন নম্বর প্রশ্নের ছবিটিকে ভালো করে লক্ষ্য করো। এবার গেস করে বলো মাটির নামটি কি হতে পারে। যদি পারো তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দাও উত্তরটি কি হতে পারে। দেখো ফ্রেন্ডস, প্রথমটা হচ্ছে পোল, তারপরে ই, তাহলে এখানে এই দুটি ছবি মিলে মাটির নামটি হয়ে যাবে পলি মাটি। তো ফ্রেন্ডস, এই তিনটি ছবি দেখে প্রকল্পটির নাম কি হতে পারে গেস করো। প্রথমটা হচ্ছে সবুজ, তারপরে সাত, তারপরে ই, তাহলে এখানে এই তিনটি ছবি মিলে প্রকল্পটির নাম হয়ে যাচ্ছে সবুজ সাথী। এবার এই দুটি ছবি দেখে একটি ঠান্ডা খাবারের নাম গেস করো। প্রথমটা হচ্ছে আইস, তারপরে ক্রিম, তাহলে এখানে এই দুটি ছবি মিলে ঠান্ডা খাবারের নাম হয়ে যাবে আইসক্রিম। পরের প্রশ্ন, এই তিনটি ছবিকে ভালো করে লক্ষ্য করো। এবার গেস করো ঔষধের নাম কি হতে পারে। তো ফ্রেন্ডস, এখানে প্রথমটা হচ্ছে ক্যাপ, তারপরে সু, তারপরে ল, তাহলে এখানে ওষুধটির নাম হয়ে যাবে ক্যাপসুল। ছয় নম্বর প্রশ্নটি একটু কঠিন রয়েছে, তো কে কে পারবে দেখা যাক। এই পাঁচটি ছবি দেখে একটি কোম্পানির নাম গেস করে বলো কি হবে।
প্রথমটা হচ্ছে মা, তারপরে রুটি, তারপরে সু, তারপরে জু, তারপরে কি। তাহলে এখানে কোম্পানিটি হয়ে যাচ্ছে মারুতি সুজুকি। চলো এবার সাত নম্বর প্রশ্নের ছবি দুটি দেখে গেস করো ফুলটির নাম কি হবে। এই ফুলটি দিয়ে তেলও তৈরি হয়। চলো এবার কে কে উত্তর দিতে পারো। প্রথমটা হচ্ছে সূর্য, তারপরে মুখী। তাহলে এই দুটি ছবি মিলে ফুলটির নাম হয়ে যাচ্ছে সূর্যমুখী ফুল। তো ফ্রেন্ডস, আট নম্বর প্রশ্নে ছবি দুটি দেখে ড্রেসটির নাম কি হবে গেস করে বলো। প্রথমটা হচ্ছে প্লাস, তারপরে ও। তাহলে এখানে এই দুটি ছবি মিলে ড্রেসটির নাম হয়ে যাবে প্লাজো। এবার এই দুটি ছবিকে ভালো করে লক্ষ্য করো, এবার গেস করে বলো মেয়েটির নাম কি হবে। যদি পারো তাহলে কমেন্ট করো। প্রথমটা হচ্ছে সান, তারপরে ভি। তাহলে এখানে এই দুটি ছবি মিলে মেয়েটির নাম হয়ে যাচ্ছে সানভি। শেষ প্রশ্ন, এই দুটি ছবি মিলে একটি শব্দ গেস করো কি হবে। প্রথমটা হচ্ছে গয়রাফলা আকার, তারপরে আম। তাহলে এখানে এই দুটি ছবি মিলিয়ে শব্দটি হয়ে যাচ্ছে গ্রাম।